Happy New Year to you too.
Happy new year.
তো প্রথম শুরু বছর কেমন কাজ, কেমন কি কি ভাবলে যে করবে এর আগে এই বছরটায়?
মানে if it's about resolution, নতুন বছর অ্যাজ সাচ সেরকম কোনো রেজলিউশন নিই না, কারণ যতবারই নিই মানে খুব একটা সাকসেসফুল তো হয় না। আর এরকম একটা হেক্টিক শিডিউল থাকলে আমার মনে হয় রেজলিউশনে খুব একটা কাজে লাগে। বাট হ্যাঁ, টুকটাক আর কি, মানে কিছু পার্সোনাল ডেভেলপমেন্ট, গ্রোথ, এই ওই। I think resolution সব থেকে বেশি জেনে তাকে জিজ্ঞেস করা উচিত।
না, আমি মোটেও কখনো রেজলিউশন নিই না, ওই নেয়, মানে ওই রেজলিউশনগুলো বললাম না, বলার মতন নয়, যাই হোক। তো না, আমি নিই না, কারণ এটা আলটিমেটলি হয়ে ওঠে না, তার উল্টোটাই হয়। তো তার থেকে বেটার যেটা হচ্ছে দেখা যাক, সেটাই হবে, আটকাতে পারবে না কিছুই। আমি খাওয়া কমাতে পারবো না, এই আর কি।
সিরিয়ালে কি চলছে?
সিরিয়ালে তো যেমন দর্শক দেখছেন যে আবিরের লাইফে ওর বেস্ট ফ্রেন্ড ফিরে এসেছে, সেটা দর্শকদের কাছেও একটা বড়, মানে কি বলবো, একটা ধাক্কা, কারণ টুম্পার কাছেও সেরকমই। তবে এই মুহূর্তে টুম্পা সব থেকে বেশি যেটা ভাবছে সেটা হচ্ছে কি করে মেঘনাকে সুস্থ করে তোলা যায়। আর শুধুমাত্র টুম্পা না, তার সঙ্গে আবির, সবাই মিলে, বাড়ির সবাই মিলে চেষ্টা করছে। এই জন্য সবাই দেখেছেন যে টুম্পা আবিরের ড্রাইভার হয়ে মেঘনাকে পরিচয় দিয়েছে নিজের। তো হ্যাঁ, তবে অনেক সময়, অনেক কেন, বেশিরভাগ অনেক ক্ষেত্রেই তোমার টুম্পার একটু জেলেসি হচ্ছে যে ওদের ক্লোজনেসটা দেখে, অ্যাজ আ বেস্ট ফ্রেন্ড তো ঠিক আছে, অ্যাজ আ বেস্ট ফ্রেন্ড তো দুজনে অনেকটা ক্লোজ হচ্ছে, তো সেইটা দেখে এবার টুম্পার খুব গায়ে লাগছে। তো তবে হ্যাঁ, টুম্পার যেরকম নেচার, মানে এরকম নয় যে মেঘনার প্রতি তার প্রচন্ড রাগ হচ্ছে বা সামথিং লাইক that. কিছু কিছু সময় হয়তো হচ্ছে, আর পরক্ষণে সে মনে করছে যে না, মেয়েটা তো সত্যি একা, তার তো সত্যি বাবা মা নেই, তো এই ব্যাপারটাই চলছে আর কি। এবার দেখা যাক, পরেরটা তো আর বলবো না, পরেরটা চমকই থাকবে।
তো এখানে তো এপিসোড চলছে 31st new ইয়ারে একটা এপিসোড চলছে, তো বাইরের 31st কেমন কাটলো আর এখানে কেমন কাটলো?
বাইরের 31st আমার ভালো কেটেছে, আগের বছরটা খুব একটা ভালো কাটেনি। তবে এই বছর অ্যাকচুয়ালি আমি কুচবিহার থেকে আমার বোন এসছে এখানে, তো এইবার আমরা কাজিনরা মিলে ঘুরতে গেছিলাম 31st-এ। 31st কেন, মানে 24, 25th, 31st, first, এর মাঝখানেও আফটার শ্যুট বা আমরা কফি খেতে যাচ্ছি। তো আমার বেসিক্যালি পুরো ডিসেম্বরটা খুব ভালোই যাচ্ছে।
তো
নতুন নতুন কার সঙ্গে।
আমার 31st ভালোই গেছে, বেশ ভালো গেছে। আমরা ইউজুয়ালি সবাই হাউস পার্টি করি, তো আমরা আমাদের বন্ধুদের বাড়িতে 7-8 জন ক্লোজ ওয়ান, গান বাজনা আড্ডা এই আর কি। সকালের সানরাইজটা একসাথে দেখলাম, দেখে ব্রেকফাস্ট করে সকালবেলা 11টায় বাড়ি ফিরে আর 1 তারিখ কোথাও বেরোয়নি, ওদিন বাড়িতে ছিলাম।
তুমি 31st কেমন গেছে?
31st শুটিংয়ের 31st, শুটিংয়ের 31st, শুটিংয়ের 31st কেমন যাচ্ছে?
ছিল না,
এডিটটা করে দিও পরে।
31st shooting ছিল।
আরে বলছে আজকে 31st শুটিংটা কেমন যাচ্ছে?
ও সরি,
হ্যাঁ, নেটওয়ার্কটা এই অন করে দিলে আবার অন হয়ে যাবে,
আমি বলি সবার আগে, আমি এসছি সকালবেলা, এখনো অব্দি আমি যাইনি শটে। আমার 31st shooting এর 31st ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে।
আবার অফ। হ্যাঁ, তারপরে শুটিংয়ে 31st ভালো যাচ্ছে। পার্টি সিন একটু হেক্টিক, কারণ অনেক লোকজন আছে তো, ডান্স সিকোয়েন্স আছে, আর সবকিছু মিলে ঠিক আছে। উত্তেজনা রয়েছে, দেখা যাক যেরকম চলছে। তারপর তো আপনারা সবাই দেখতেই পাবেন কেমন গেছে 31stটা।
দর্শকদের কি বলবে সবাই?
দর্শকদের প্রথমত আন্তরিক শুভেচ্ছা নতুন বছরে, খুব ভালো কাটুক নতুন বছরটা। শীতকাল, ভালো করে খান দান, ঘুরুন ফিরুন, আর বেশি দিন শীত থাকে না কলকাতায়। বাকি কাজের পার্টটাও বলবে, আমি অকাজের পার্টটা আমি বলে দিচ্ছি। আর কি, আর সুস্থ থাকবেন। এবার কাজের কথা।
হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থাকবেন, সবাই এনজয় করুন। ডিসেম্বরটা তো করেইছে, জানুয়ারিটাও ফাটিয়ে এনজয় করুন। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু টুম্পা অটোওয়ালি দেখবেন প্রতিদিন সন্ধ্যে 7:30টায় ঠিক কালার্স বাংলায়। আর প্রচুর ভালোবাসা দেবেন, ঠিক যেরকম আগের বছরও দিয়েছেন, তার আগের বছরও দিয়েছেন, এই বছরটাও সেভাবেই দেবেন।
बाद में ना कहना कुछ भी, पहले ही दे दूं वार्निंग। पार्टी चलेगी till 6 in the morning। जी भर।
কেমন যাচ্ছে?
ওকে, খুব ভালোই যাচ্ছে। It was a very beautiful start and মানে it was 31st was with the people I wanted to be with, close people, and বাড়িতেই it was a home setup and followed by first morning. So it's been a very, it was a very beautiful end and a very beautiful start. So yeah.
31st কেমন কাটলো?
ওই তো বললাম, 31st it was a home setup. হ্যাঁ, তো just all my close friends and close people I want to be with. So it was a beautiful end of the year and a beautiful start of the year, and happy and content.
তো ঘুরতে যাওয়া হয়েছিল এবার?
না।
তো কোনো প্ল্যান নেই ঘুরতে যাওয়ার? শীত তো চলে যাচ্ছে,
I am not much of a traveler, so সেই জন্যে traveling is আমার on this less on the cards.
তো এখন কি চলছে?
আমাদের এখন একটা পার্টি সিকোয়েন্স চলছে, ওটা একটা গেট আপটা দেখেই বোঝা যাচ্ছে। অ্যান্ড বেশি ডিসক্লোজ অফকোর্স করবো না, তার জন্য দেখতে হবে টুম্পা অটোওয়ালি কালার্স বাংলায় সন্ধ্যে 7:30টায়, যেমন দেখে আসছেন এতদিন ধরে। অ্যান্ড তাছাড়া ইয়েস অফকোর্স অনেক কিছু হতে চলেছে সেই পার্টিতে। আবির মেঘনা যাচ্ছে, টুম্পাও যাচ্ছে। এবার টুম্পা পার্টিতে যাচ্ছে যাচ্ছে না, কি হচ্ছে সে সবটাই দেখার জন্য আপনাদেরকে দেখতে হবে। আর এর চেয়ে বেশি আমি কিছু বলবো না, বাট হ্যাঁ, there is a lot happening, অনেক কিছু হবে।
দেখতে দেখতে তো 600 করে এসেই গেল, আর দুদিন পরেই 600 এপিসোড হয়ে যাবে, তো অনেক বড় মাইলস্টোন এটা, কী বলবে?
Yeah, of course it's very, একটা সিরিয়াল বা একটা প্রজেক্ট এতদিন তখনই চলতে পারে যখন সে প্রজেক্টটা এবং প্রজেক্টে যারা ইনভলভড আছে দর্শকের ভালোবাসাটা পায়। And yeah, I think that's about it. তো ভালোবাসা পেয়েছে অ্যান্ড আরও পেতে থাকুক, that is what I would wish for.
তো এর মধ্যে যে দর্শকরা এত ভালোবাসা দিচ্ছে 600 এপিসোড, তো সেখানে কি স্পেশাল কিছু দেখা যাবে না এই 31st এটাই দেখা যাবে?
31st এটাই, হ্যাঁ, তার জন্য দেখতে হবে।
আর এরপরে মানে দর্শকদের কী বলবে যে কতটা ভালোবাসা দিচ্ছে এই নিয়ে?
ফার্স্ট অফ অল তো জানো, তাদের নতুন বছরটা খুব ভালোভাবে কাটুক। May they get everything that they wished for. And as for the show, যেটা আমরা বলে থাকি, it has continued, যেটা আমি এক্ষুনি বললাম, it has continued for so long only because the audience has showered their love. তো ইয়া, যেন দয়াবান থাকেন, দয়াশীল থাকেন আমাদের ওপরে, that's it.
তো কেমিস্ট্রি তো এখন 600 এপিসোড হতে চললো, তো কেমিস্ট্রি সবার সঙ্গে তো অনেক বেটার হয়ে গেছে।
হ্যাঁ, And I am a new entry. আমি আমার ওয়ান মান্থ হতে যাবে in another one week, so I'm a new entry. আমি আবিরের ছোটবেলার বান্ধবী, বেস্ট ফ্রেন্ড। আর আমার মেমোরি চলে যাওয়ার পরে Abir is the only person I remember. তো প্লেন ক্র্যাশে everyone died, my parents died, I am the only one who survived, but কোমায় ছিলাম and now my memory, I mean, আমি কোমার থেকে ফিরে এসেছি, but I have not regained my memory. The only person I remember is Abir. So Meghna has come back to Abir, her childhood friend, her best friend. And এবার সেখান থেকেই গল্প আর কি শুরু হয়েছে, চলছে।
সবথেকে দর্শকদের কি মানে এন্ড মানে দর্শকদের?
ওই বললাম, নতুন বছরটা সুস্থভাবে কাটান, ভালোভাবে কাটান, যেন any trouble coming your way সেটা যেন সরে যায়।
Thank
আর টুম্পা অটোওয়ালি দেখতে থাকুন সন্ধ্যে 7:30 কালার্স বাংলায়।
একদম।